এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি বুচিয়াদার কালী পুজো। রবীন সংঘ নামে সেন্ট্রাল কলকাতায় এক সময়কার বহু বছর আগে থেকে ছেষট্টি বছর ধরে কিন্তু বুচিয়াদার কালী পুজো নামে বিখ্যাত এই মা কালী। তার ইতিহাস আমরা জানবো, তার আগে আমাদের ক্যামেরা পার্সন আপনাদের দেখাচ্ছে ওনাদের এবছরের যে মণ্ডপসজ্জা তা আমরা তুলে ধরছি। বুচিয়াদার কালী পুজো নব রবীন সংঘ ছেষট্টিতম বর্ষে উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত বুচিয়াদার হাত ধরে সেই কালী পুজোর মণ্ডপসজ্জা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দেখছেন এবছরে ওনাদের যে কালী পুজোর মণ্ডপ। কালী পুজোর তিথি পড়তে এখনও বাকি দুদিন, আটচল্লিশ ঘন্টা আগেই কিন্তু সেন্ট্রাল কলকাতায় বুচিয়াদার কালী পুজোয় এখনই মানুষের ভিড় চোখে পড়ার মতো। আপনারা দেখছেন সেই দৃশ্য, আমরা মণ্ডপ সজ্জা দেখালাম। এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে দেবী মূর্তি, অপরূপ সুন্দর দেবী কালিকার মূর্তি, রুদ্র রূপে দেবী কালিকা এখানে প্রতিষ্ঠিত এবং উনিশশো ষাট সাল থেকে আজ প্রায় ছেষট্টি বছরে পদার্পণ করল বুচিয়াদার কালী পুজো। সেই কালী পুজোকে ঘিরে বহু ইতিহাস, বহু কথা, বহু প্রবাদ আছে, সেগুলোও আমরা জেনে নেব কমিটি মেম্বারদের কাছ থেকে। তার আগে আমরা দেখাচ্ছি অপরূপ মায়ের রূপ, আমরা তুলে ধরছি আপনাদের কাছে। আপনারা দেখছেন মায়ের সেই অপরূপ রূপ। এতক্ষণ ধরে আমরা আপনাদেরকে দেখালাম নব রবীন সংঘ, ওনাদের বুচিয়াদার কালী পুজো নামে বিখ্যাত প্রসিদ্ধ যে কালী মা, সেই দেবী কালিকার রূপ এবং ওনাদের মণ্ডপসজ্জা আমরা দেখালাম। এবার জানবো, একটু উঁকি দেবো আমরা ইতিহাসের পাতায়। বুচিয়াদার কালী পুজো নামে সারা কলকাতা ব্যাপী এই যে বিখ্যাত নাম এবং তার যে ইতিহাস, তাই নিয়ে অনেক রোমহর্ষক কাহিনী শোনা যায়। তার দু একটা যদি আমাদের দর্শকদেরকে একটু শেয়ার করেন। সত্যম নিউজের পর্দায় আপনাকে স্বাগত, আপনার নাম?
নমস্কার। এইটা আমরা উনিশশো উনষাটের ক্লাবটা ইয়ে হয়, আর উনিশশো ষাট সালে আমাদের এখানে এই ক্লাবে পুজো প্রতিষ্ঠা হয়। তাতে অনেক লোকে ছিল, তার মধ্যে আমার একটি বাবা বালকৃষ্ণ সাউ, তারপর হয় ওনার ভাই হ্যাঁ তারকনাথ সাউ ও বুচিয়া, বুচিয়াদার নামে পটুয়াটোলা লেন, হ্যাঁ এই কালী পুজো নবরবীন সংঘ, হ্যাঁ এই পুজোটা পরিচালনা আস্তে আস্তে খুবই প্রকৃতভাবে বাড়তে থাকে। প্রথমে আগে আমরা শ্যাডো ফ্যাডো করতাম, যেটা আমাদের নবরবীন আর নবযুগ সঙ্গের সঙ্গে একটা ইয়ে ছিল, দুজনের মিলে আমরা একটা কম্পিটিশান চলতো। একই পালে ঠাকুর কালীপদ পাল, যে এখন উনি মারা যেতে ওনার ছেলে মাধব পাল এই পুজোটা ঠাকুরটাকে ইয়ে করেন, তৈরি করেন। আর এই পুজোটা আপনাদের সবার সহযোগিতাতে পুজোটা আস্তে আস্তে বাড়তে থাকে। আর আমাদের মধ্যে কোনো কারোর সঙ্গে ঝামেলা নেই, কোনো কিছু সুষ্ঠুভাবে পুজোটা পরিচালনা করা হয়, এইটুকু বলবো। হ্যাঁ, আর সবার ভালোবাসা, সবাই যেন ভালো থাকুক, পুজো যেন সবার ভালো কল্যাণ হোক, এই বলে শেষ করলাম। এ বলে আমরা একটা সোশ্যালও ইয়ে করি, আমাদের একটা প্রতি একটা ইয়ে রয়েছে, তারকনাথ সংস্কৃতি সংঘের নামে একটি রয়েছে হেলথ ক্যাম্প, ওটাও চলতে থাকে আমাদের। এটা প্রতি সপ্তাহে সপ্তাহে ডাক্তাররা ওটা বসেন, দেখাশোনা করেন। হ্যাঁ, আর আমাদের বিভিন্ন ব্লাড ক্যাম্প, স্বাস্থ্য শিবির, এইসব আমরা পরিচালনা করে থাকি।
সারা বছর।
ধন্যবাদ। হ্যাঁ, সারা বছর ধরে ইয়ে ডাক্তাররাই এটাকে পরিচালনা করেন। ও তা পেছন থেকে অনেকে আরও লোকে আছেন, সব মিলিয়ে এই পুজোটার ক্ষেত্রে যুক্ত আছেন। ধন্যবাদ।
যেমনটা আপনারা শুনলেন যে এই যে বুচিয়াদার কালী পুজো নব রবীন সংঘ ছেষট্টি বছরে পদার্পণ করলো এবছর। এই নিয়ে অনেক ইতিহাসের পাতায় যদি ঘাঁটি আমরা জানি যে সেন্ট্রাল কলকাতার বেশ কিছু নামী পুজোর মধ্যে কিন্তু এখনও বুচিয়াদার কালী পুজো বিখ্যাত। ক্যামেরায় সমীরণ দাসের সাথে আমি সৌভিক সাহা।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.